আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন, শুরু হয়ে গেছে শারদীয়া পূজা অর্থাৎ দুর্গোৎসব। আজ চলছে দুর্গোৎসব পূজার যে সপ্তমী দিন। আর এই দুর্গোৎসব যে পূজা বা শারদীয়া পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক পার্টির পক্ষ থেকে চলছে পূজা মণ্ডপগুলিতে বুক স্টল বসানো। সেই রকমই খবর কিন্তু বাঁকুড়া টিভির পর্দায় উঠে এলো। বাঁকুড়া জেলার কোতুলপুর বিজেপি মণ্ডল ওয়ানের পক্ষ থেকে এই শারদীয়া পূজায় কোতুলপুরে বুক স্টল বসানো হয়েছে এবং সেই বুক স্টলে প্রচণ্ড ভিড়। প্রত্যেক মানুষ এই বুক স্টল ভিজিট করছেন। আর এই বুক স্টলের নেতৃত্বে রয়েছেন বিজেপি নেতা কোতুলপুর ব্লকের শিবদাস ঘোষ মহাশয়। সেই খবর আপনারা দেখতে থাকুন। একমাত্র প্রতিবাদী চ্যানেল, পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল, বাঁকুড়া জেলার একমাত্র প্রতিবাদী চ্যানেল, জয়পুর ব্লকের একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে। যে Bankura TV প্রতিবাদী মানুষের কথা বলে, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের অন্যান্য ইউটিউব চ্যানেলগুলির মতো খবরের জন্য টাকা নেয় না, পুলিশ প্রশাসনের কাছে টাকা নেয় না, বিডিওর কাছে টাকা নেয় না। সেই যে Bankura TV বুকের ছাতি ফুলিয়ে প্রকৃত খবর করে, মেরুদণ্ড সোজা রেখে প্রকৃত খবর করে, যে Bankura TV বিচিতে তেল বুলিয়ে খবর করার জন্যে টাকা নেয় না। শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন না কিষান মান্ডিতে একটা জয়পুর রুরাল প্রেস ক্লাব। এটা হয় নাকি কখনো শুনেছেন রুরাল প্রেস ক্লাব? আপনারা জানেন যে কলকাতা প্রেস ক্লাব তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, তারপর প্রতিটা জেলায় একটা করে ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব হয়েছিল।
এই নিয়ম আছে, সাব ডিভিশন এলাকায় প্রেস ক্লাব হতে পারে, কিন্তু রুরাল প্রেস ক্লাব কখনো হয় না। এটা টাকা মারা প্রেস ক্লাব। এর সঙ্গে কিছু বিডিও অফিসের কর্মী জড়িত আছে, জয়পুর ব্লকের বিডিও জড়িত আছে এর সাথে। এই রুরাল প্রেস ক্লাব টাকা মারা প্রেস ক্লাব, এটা হলো টাকা মারা প্রেস ক্লাব। মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, কে কোথায় গাছ কাটছে সেখানে টাকা নিচ্ছে, এইভাবে চলছে। খবরের নামে কাটমানি আদায় করছে সমাজের মানুষের কাছ থেকে রুরাল প্রেস ক্লাব খুলে। সব চিটিংবাজ, ধান্দাবাজ গুলো সব বসে আছে ওখানে। সেই খবর আপনারা দেখতে থাকুন। সেই কোতুলপুর বিজেপি মণ্ডল ওয়ানের পক্ষ থেকে শারদীয়ায় যে বুক স্টলের খবর, যে বুক স্টলে হাজার হাজার মানুষের ভিড়।